চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ তুলে তুমুল উত্তেজনা দাসপুরের এক বেসরকারি নার্সিংহোমে। ঘটনাস্থলে পুলিশ। জানা যায়, কয়েকদিন আগেই পেটে ব্যথা নিয়ে দাসপুরের রাজনগর ও শিমুলিয়া এলাকার বাসিন্দা অলোক মণ্ডল, বয়স পঞ্চান্ন বছর, দাসপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়। ভর্তির পর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার জানায় গলব্লাডারে স্টোন হয়েছে অলোক মণ্ডলের। গত শনিবার এই বেসরকারি নার্সিংহোমে সার্জারি করার পর আরও গুরুতর অসুস্থ হয়ে পড়েন অলোক মণ্ডল। নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে বারবার কথা বলার পর তাকে রেফার করে কলকাতার এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হলে গতকাল সন্ধ্যা নাগাদ মৃত্যু হয় অলোক মণ্ডলের। তারপর আজ দাসপুরের ওই বেসরকারি নার্সিংহোমে বিক্ষোভ দেখায় মৃতের পরিজনরা। তাদের অভিযোগ, সার্জারি করার সময় চিকিৎসার গাফিলতি হয়েছিল, তার জন্যই মৃত্যু হয়েছে অলোক মণ্ডলের। হাসপাতাল কর্তৃপক্ষের উপযুক্ত শাস্তির দাবিতেই বেসরকারি নার্সিংহোমে বিক্ষোভ দেখায় মৃতের পরিজনরা। খবর পেয়ে ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। যদিও এই ঘটনা নিয়ে কোথাও লিখিত অভিযোগ দায়ের করেননি মৃতের পরিবার ও পরিজনরা।
আমাদের এখন আমার ছোট ভাইজি ভাইপো, তারা নাবালক, আমাদের কিছু একটা সুরাহা করে দিতে হবে, ঠিক আছে? কিছু একটা সুরাহা করে দিলে সৎ সুদ বিচার।
না, পেশেন্টের কি হয়েছে? পেশেন্ট কি হয়েছে?
মারা গেছে, পেশেন্ট মারা গেছে।
মারা গেছে।
যিনি মারা গেছেন ওনার কটা ছেলে? মানে ক ছেলে?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা,
পেশেন্ট মানে মারা গেছে যে অসুবিধাটা কি? ভুল চিকিৎসা কি?
ভুল চিকিৎসা,
ভুল চিকিৎসা, তাই তো?
ভুল চিকিৎসা, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভুল চিকিৎসা।
পাথর বললো, ওনারা নিজেই বলেছে।
পাথরই হাজার হাজার লোকের, লাখো লাখো লোকের গল ব্লাডারে পাথরই পড়তেছে।
দাঁড়ান না,
কি অপারেশন হয়নি? কি অপারেশন করছে? ভুল অপারেশন অবশ্যই, সে স্বীকারও করেছে।
কোন ডাক্তারের আন্ডার হয়েছে জানেন?
সৌরভ বাবু,
সৌরভ বাবু বাউল হচ্ছে, সৌরভ বাউল। ওটা মানুষ মারার ডাক্তার, মানে লিখতে হবে লিস্ট এবারে। ও অপারেশন করছে, বলছে আমি কি জানি মরে যাবে কি বেঁচে থাকবে, এটা কথা হয়?
এখানে বলতে কি বল?
আবার মেয়েদের গায়ে হাত তুলছে,
আবার আমার ছোট ভাইদেরকে এরকম হাত তুলছে জিজ্ঞাসা করতে, পেশেন্ট পার্টি জিজ্ঞাসা করবে না?
কি জিজ্ঞাসা করেছিলেন? হাত তুলছেন যে
বলছে কেমন আছে আমাদের রুগী, কেমন আছে না, প্যানিক করনি তো, বলে এক চড় দিয়ে দেবো না কি এরকম বলছে।
বলছে কেমন আমাদের কেমন
ঠিক আছে, তাহলে ব্যবহারটাও ঠিকঠাক নয়, ঠিকঠাকভাবে ভালোভাবে কোথাও বলেনি, যেন নিজের অহংকারে নিজে আছে।
আপনার আপনারা কি অভিযোগ করবেন থানায়?
পুলিশ আসছে, সেখানে কথা হচ্ছে।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম মানসী বেরা, আমি পিসি, এই মানে দাদা দাদা হয় আমার ভাই, বোন
আপনি কে হন মা মৃতার?
বোন হয়, বোন হয়।
হয়।
তার শালি হই, যে মারা গেছে আমি তার শালি।
আচ্ছা বলুন বলুন,
বুধবার সকাল দশটায় ভর্তি হয়েছে। ভর্তি হয়ে পেটের পেন হচ্ছিল, ভর্তি করে দিয়েছে তাড়াতাড়ি এখানে।
মানে কি শরীর খারাপটা কি ছিল?
হ্যাঁ, পেটে গলবেলা যন্ত্রণা হয়েছিল বাড়িতে, বাড়িতে যন্ত্রণা হয়েছিল, সঙ্গে সঙ্গে এনে এখানে ভর্তি করে দিচ্ছে।
গলব্লাডার স্টোন ছিল?
ভর্তি করে দেওয়ার পর ওরা ওষুধ আরে দিয়েছে, কমে গেছে। কমে যাওয়ার পর সারাদিন সারাদিন কেটে গেছে, স্যালাইন টেলাইন দিয়ে আবার আর ভোর চারটে থেকে আবার চালু, আবার পেটের যন্ত্রণা চালু চালু হয়েছে। সেই থেকে আবার আবার ওষুধ দিতে আবার কমে গেছে। সেই ভর্তি রাখছিল, আবার একদিন পরে বলছে পেটের ছবি টবি করতে হবে, ছবি টবি করে দেখাই হবে, যে- যদি বলে সেই টেস্ট করে আবার বলছে, আবার অপারেশন করতে হবে।
সব মানে টেস্ট করে
আবার টেস্ট না না না, মানে অপারেশন করতে হবে।
একবার কি অপারেশন হয়েছিল? তাহলে আবার
কথাটা ভুল বলা আছে, মাথার টেনশন নেই আছে।
বলে।
বলুন।
বিষয়টা হচ্ছে এক পেশেন্টকে নিয়ে আসা হয়েছে এখানে পেটের যন্ত্রণা হতে। পেটের যন্ত্রণা হতে পেশেন্টকে নিয়ে আসার পরে ওরা ওদের যা মানে করণীয় করে করেছিল ওরা, মানে এই এক্স রে রিপোর্ট টিপোর্ট যা কিছু করার দরকার করেছিল। করার পর ওরা বলছে, বলে গল ব্লাডারে স্টোন আছে, গল ব্লাডারে স্টোন আছে, অপারেশন করতে হবে। ঠিক আছে, অপারেশন করতে হবে, ঠিক আছে বলে আবার একটা রিপোর্ট করলো, বলে প্যানক্রিয়াস আছে। তা প্যানক্রিয়াস আছে এখন, প্যানক্রিয়াসটা বাড়া, ওই জন্য এখন অপারেশন হবে নি। ঠিক আছে, ঠিক আছে, অপারেশন হবে নি, তাই ঠিক আছে।
দাঁড়াও না।
তাই ওকে প্যানক্রিয়াস আবার কমানোর পরে কমানো ওখানে এখান থেকে ছেড়ে দিল। বলে তাহলে এখন চার দিন এখনও ভর্তি রাখতে হবে, এখন বাড়িতে নিয়েছে, বলে বাড়িতে নিয়ে যাও, বাড়িতে গিয়ে প্যানক্রিয়াস যে চিকিৎসাটা এটা ওষুধ খাওয়া সেরে যাবে। ঠিক আছে, বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে নিয়ে যাওয়ার পরে তারপরে তারপরে মানে তিন দিন পরে আবার পেটের যন্ত্রণা চালু। তখন চালু হতে আবার সঙ্গে সঙ্গে এখানকে নিয়ে আসা হলো। এখানকে নিয়ে আসার পরে এখানে যা আবার ওষুধ ওষুধপত্র দেওয়ার পরে মোটামুটি সে তার আবার মোটামুটি পেটের যন্ত্রণা কমলো। কমে দেখলো প্যানক্রিয়াস কমে গেছে। কমে যাওয়ার পরে তাহলে গলব্লাডারের যে স্টোন আছে সেটিকে অপারেশান করতে হবে। ঠিক আছে, কী কী করে অপারেশান হবে না মাইক্রো সার্জারি। মাইক্রো সার্জারি করা করার কথা বলেছে। ঠিক আছে, আমরা মাইক্রো সার্জারি হয়ে যাবে। মাইক্রো সার্জারি করার সময় মাইক্রো মেশিন ঢুকিয়েছে, মেশিন ঢুকানোর পরে মাইক্রো সার্জারি হচ্ছে। মাইক্রো সার্জারি করার পরে ওটিতে ওটিতে ওদের প্রচণ্ড পরিমাণে আওয়াজ শোনা যাচ্ছে বাইরে থেকে। পনেরো পনেরো মিনিট আধ ঘন্টার অপারেশানকে তাকে মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা এক দেড় ঘন্টা হয়ে যেতে আমাদের প্রচুর টেনশন বাড়ছে। টেনশন বাড়তে বাড়তে তখন আমাদের এবারে আমাদের আমরাও লোক, এবারে ওকে থেকে ফোন করা হচ্ছে। ফোন করার পরে আমরা যখন আমরাও দূর দূর থেকে আসছি, এক দেড় ঘন্টা এক ঘন্টা গাড়ি গাড়ি জার্নি করে আসছি, এসে দেখি তখনও পেশেন্ট ওটিতেই। ঠিক আছে, ওটিতে থাকতে থাকতে তারপরে পেশেন্টকে সেখানে বলে মাইক্রো সার্জারি করতে করতে বলে আমরা গলব্লাডারটাকে অপারেশান করেছি, যে স্টোন আছে সেখানে অপারেশান ওইটা করার পরে বলছে এখানে নে স্টোন আমরা দেখতে পাইনি। স্টোন দেখতে পাইনি যখন, তখন বলছে অন্য জায়গায় একটা ফুলে গেছে, ওরই সাইডে বলছে ফুলে গেছে। আচ্ছা ঠিক আছে, ফুলে গেছে। তখন কী করেছে, ওই মাইক্রো সার্জারিতে মেশিন বার বার করেনি, ওই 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 মেশিন দিয়েই আবার ওই যে জায়গায় ফুলেছে সেখানেতে ব্লেড মেরেছে। ব্লেড মারতে গিয়ে নাকি বলছে আমাদের একটা নালিতে, ওইটা ওই নালিটা আমি ইংলিশে বলতে পারবো না, ওই নালিটিকে নাকি কেটে ফেলেছে।
কেটে কেটে যেতেই সেখান দিয়ে নাকি প্রচুর ব্লাড যাচ্ছে, ব্লাড চলে গেছে, ব্লাড তিন চার বোতল ব্লাড চলে গেছে। ব্লাড যাওয়ার পরে তখন ওরা এবারে ওদের আরও তো টেনশন বাড়ছে, তখন ওরা আবার কি করছে বলে আমরা তখন হাতে আবার ওই মেশিন তুলে নিয়ে হাতে করে পেট পেট কেটেছে, ওপেন সার্জারি করেছে। ওপেন সার্জারি করার পরে ওরা ওখান থেকে হ্যাঁ হ্যাঁ না জানায় কিছু জানায়নি।
এই ব্যাপারগুলো আপনাদেরকে জানিয়েছিল?
জানাইনি,
তখন ওটির মধ্যে সব কিছু যা কিছু ওদের ওদের হচ্ছে, ওদের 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 ওরা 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 যা পারে করে যাচ্ছে, আমার দিকে কিছু বলছে না।
ওদের নিজেদের মধ্যে হচ্ছে, কাউকে বলে না।
আপনারা জিজ্ঞাসা করেছিলেন?
হ্যাঁ আমরা তো সামনে কী হচ্ছে পেশেন্টের পেশেন্ট কী হচ্ছে,
এত দেরি হচ্ছে কেন?
ওনারা কি বলছে তখন?
হ্যাঁ কোনো কিছু কোনো কিছু উত্তর উত্তর করছে না, কোনো কিছু উত্তর নেই, কোনো কিছু।
ওরা কি বলছে ওনারা?
ওদের নার্স বলো কোনো ডাক্তার তো বেড়ায়নি না।
এখন কি বলছে?
হ্যাঁ
মারা যাওয়ার পর কি বলছে ওরা?
মারা যাওয়ার পরে
ওরা কি বলছে?
ওরা যাবার
আজকে মারা গেছে?
এখন এবারে ওইটা এবারে ওরা এখানে কি আমরা তারপরে এবারে ওইটা অপারেশন করার পরে ওইটা এবারে আমার দিকে তার তিন সাড়ে তিন ঘন্টা পরে ওটি ওটি থেকে বার করে আমাদের আমাদের বাড়ি আমাদের বেডে দিল।
কলকাতা রেফার করছে, বলতে দিন কথাটা।
বেডে দেওয়ার পরে বলছে আজকে আমরা কিছু বলতে পারবো নি, আজকে প্রচুর হার্ডি অপারেশন হয়েছে তোমাদের।
তখন পেশেন্টের কেমন অবস্থা দেখছিলেন আপনারা?
না বলছি হার্ডি অপারেশন হয়েছে, আমি এখন তোমাদের দিকে কিছু বলতে পারবো না, যা বলবো কালকে বলবো।
ছোট নারায়ণের
এইভাবে বলে আমার দিকে ছেড়ে দিল, ওটি মানে বেডে দিয়ে দিল। তখন ওটি যেমন পেশেন্ট আসে সে তো বাঁধাবুঁদি হয়ে পেশেন্টকে দিয়েছে, ঠিক আছে মানে চলছে ঠিক। তারপরে তারপরে ওটি ওইখান থেকে হ্যাঁ ওখানে মানে ওইটা শনিবার দিন হয়েছে তো, শনিবার দিন হওয়ার পরে তারপর রবিবার গেল, রবিবার রোববার সোমবার বেলা বেলার তো মানে হালকা হালকা যাচ্ছে, বলছে এটা তো পাস পাস করে রেখেছি, এটা দিয়ে এরকম আসবে, এটা দিয়ে মেপে মেপে ফেলতে হবে, কমলে জানবো কমতে থাকবে, এটা ঠিক আছে কমতে থাকবে।
ব্লাড বন্ধ হচ্ছে না,
বলে পেশেন্ট তোমরা টেনশন নেবে নি, ধৈর্য রাখতে হবে, পেশেন্ট ঠিক হয়ে যাবে। এইভাবে বলে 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 ছ দিন চলে গেছে। ছ দিনের মাথায় আবার মোটামুটি সেখানে তার রাত্রেবেলা আবার নাকি প্রচণ্ড পরিমাণে ব্লাড এসছে। হ্যাঁ ওটা ওটা মানে বারটা আমি ঠিক আছে, হ্যাঁ
বুধবার হয়েছে এটা, বুধবার হয়েছে,
আর শর্টে বলুন।
বৃহস্পতিবার রাত্রে।
এবারে প্রচুর ব্লাড গেছে।
প্রচুর ব্লাড গেছে।
ব্লাড যাওয়ার পরে তারপরে না আমরা এবারে ওখানে আবার ডাক্তার
আমাদের বাড়ির লোক ফোন করেছে।
দাঁড়াও না, একজনকে বলবো।
আবার ডাক্তার এসে ওইটা ব্লাডটাকে যে হোক করে বন্ধ করেছে, যাই হোক করে বন্ধ করেছে। বন্ধ করার পরে তখন আমরা বলছি তাহলে আর আমরা এখানে রাখবো নি, আমরা অন্য জায়গায় তাহলে নিয়ে যাবো বলে কালকে ওনাকে সকালবেলা ছেড়ে নিয়ে।
কি বলছে কি বলছে বলো না, যে অন্য জায়গায় নিয়ে গেলে রাস্তা রাস্তায় ঘুরতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ ও সে তো ঠিক আছে, সে তো ওরা বলবে।
না ওটা তো বলতে হবে।
হ্যাঁ ওরা বলছে ডাক্তাররা মানে হ্যাঁ হ্যাঁ
বলছে আপনারা রাস্তায় ঘুরবেন,
ওটা কে, এটা কে বলছে?
ওইভাবে। হ্যাঁ ডাক্তার
কে বলছে?
ডাক্তার নিজে বলছে।
ডাক্তার তারপরে আমরা ওইখান থেকে ছাড়িনি।
মানে এই কথাটা কেন বলছে?
হ্যাঁ ওই তো আমার দিকে ছাড়বে নি, ওই এখানে রেখে দিতে হবে এখন।
কথাটা কেন বলছে? আচ্ছা,
হ্যাঁ
এখন পেশেন্ট কোথায় মারা গেছে? এই হসপিটালে না অন্য জায়গায়?
না অন্য জায়গায়
না অন্য হসপিটালে আমরা যে কলকাতাকে নিয়ে গেলাম সেখানে মারা গেছে।
যেতে যেতেই মারা।
যেতে যেতেই মারা গেছে
না।
না যেতে হসপিটালে মারা গেছে, হসপিটাল।
হসপিটালে।
পেশেন্টের নাম কি?
হ্যাঁ ওটা লাভ কি হসপিটালটা রে?
পেশেন্টের নাম?
পেশেন্টের নাম অলোক মণ্ডল,
পেশেন্টের নাম কি?
বাড়ি কোথায় ওনার?
শিমুলিয়া, রাজ রাজনগর শিমুলিয়া, পঞ্চান্ন পঞ্চান্ন বছর বয়স।
বাড়ি বয়স কত?